আজকে একটু আজাইরা রান্না করি। আর আজাইরা রান্না হচ্ছে মানে পটল আর আলু দিয়ে হচ্ছে গিয়ে রুই মাছ রান্না করব। এখানে আমার কয়েকটা পটল ফ্রিজের কোনায় পড়েছিল আর সেগুলো একবারে ধোতরা বুড়ো হয়ে গেছে। সো ভাবলাম আজকে কি দিয়ে রান্না করা যায়, ভাবলাম রুই মাছ দিয়ে রান্না করব। তো অ্যাট ফার্স্ট আমি এখানে 4 টুকরো রুই মাছ নিয়েছিলাম আর রুই মাছটাকে ভালো করে ক্লিন করে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে এরপর মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে তেল দিয়ে এরপরে মাছটাকে আমি ফ্রাই করে নিব। আর মাছটা আমি ভালোভাবে ফ্রাই করব। আর মাছটা যত ফ্রাই করবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। সো আমি কিন্তু একদম অনেকটাই ফ্রাই করব, বেশি ফ্রাই করলে আমার কাছে ভালো লাগে। আপনারা যদি কাঁচাও খেতে মন চায় অবশ্য রান্না করতে পারেন, যে যার মতো রান্না করতে পছন্দ করেন। আমি আমার মতো রান্না করতে পছন্দ করি। আমার মনে হয় মাছটাকে একটু ফ্রাই বেশি করলে আমার কাছে খেতে অনেক মজা লাগে। সো এরপর মাছটাকে তুলে এর মধ্যে যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো একটু নেড়ে দিচ্ছি। আর যখনই ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিব। আর মশলাটা যে যার মতো দিবেন, অনেকেই ঝাল কম খাই বেশি খাই, সেজন্য কম বেশি দিবেন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর 1.5 চা চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়ো দিব। আমি হলুদের পরিমাণের থেকে মরিচের পরিমাণ একটু বেশি দেই, কেননা তাতে তরকারিটা খেতে অনেক ভালো লাগে, হলুদের গন্ধটা আসে না তেমন। এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট 1 চা চামচ আর লবণ পরিমাণ মতো। আমি আদা রসুনটা একসাথে পেস্ট করি, আলাদা করি না। তো এখন মশলাটা একটু ভালো করে ভুনে নিব যাতে মশলাটা ভালো করে ভোনা হয় আর তরকারিটার স্বাদটা বেড়ে যায়। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেই ধোতরা পটল আর আলু দিয়ে দিচ্ছি। পটল আলু, যেহেতু পটল অনেকেই খেতে চান না, তো ভাবলাম পটলগুলো ফেলে দিব, তাই এভাবে রান্না করলাম না। রান্না শেষে দেখলাম না অনেকটাই মজা হয়েছে। আর এইভাবে চাইলে আপনারাও রান্না করতে পারেন, সবাই রান্না করতে পারি। এখন রান্না হচ্ছে একটা আর্ট, যে যার মতো রান্না করতে পছন্দ করি। আমরা মেয়েরা যদি রান্না না করি তাহলে মেয়েদের মানে একটা গুণ সেটা কিভাবে প্রকাশ করব। মেয়েরা রান্না করব, মেয়েরা ঘরের কাজ করবে, এটাই স্বাভাবিক। কিছু কিছু আপুরা আছে যে মোটেও রান্না করতে পারেন না, এগুলো একদম ঠিক না। মেয়েদের রান্নাই হচ্ছে গিয়ে তার গুণ পরিচয় পায়। তো অনেক অনেক আপুরা হচ্ছে গিয়ে রান্নাঘরে যেতেই চান না, বলেন আমি রান্না করতে পারি না, আমি শিখে আসি নাই, আমি রান্না করব না। এটা একদম ঠিক না। ছোটবেলা থেকে কেউই শিখে আসে না, আর মায়ের পেট থেকে কেউই শিখে আসে না। সবাই আমরা দেখেই কিন্তু অভ্যস্ত, শিখে যাই। তো এখানে আমার সম্পূর্ণ আলু আর পটলটা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে গিয়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা যেহেতু আগে সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি পরে দিয়েছিলাম। তো কষানো একবারে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু তেলটা উপরে চলে আসছে। আর তরকারিটা খেতে অনেক অনেক মজা হয়েছিল।
এরপরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। অনেক অনেক গ্রামের আপুরা আছেন যারা হচ্ছেন গিয়ে বলেন যে আমি রান্না করতে পারি না, কখনো শিখি নাই, এটা একদম ঠিক না, কাজ পারি না, এটা সেইটা অনেক কিছু বলেন। এগুলো কিন্তু সুনাম না, এগুলো কিন্তু দুর্নাম। বাবা মার দুর্নাম হয় যে আমার মেয়েটা পারে না। আর মেয়েরা যখন কাজ না পারবে তখনও অবশ্যই বাবা মায়ের দিকে আঙ্গুল তোলা হবে যে ওনার মেয়েকে শিক্ষা দিতে পারে না, এই জন্য এই কাজটা পায় না, ওই কাজটা পায় না। শ্বশুরবাড়ি গেলে অনেক খোঁটা শুনতে হয় যে এই কাজটা পায় না, সেই কাজটা পায় না, কেন পারে না, পারবে না কেন, বাবা মা শিখিয়ে দেয় নাই, শিখিয়ে শ্বশুরবাড়ি পাঠায় নাই, এটাই স্বাভাবিক। আর বর্তমান যুগের মেয়েরা এমনিতেই একটু অলস, আমরা কাজ করতে চাই না, কাজ খুব কম করতে চাই। এখানে সম্পূর্ণ একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর চাইলে এখানে ধনিয়া অ্যাড করতে পারেন। ধনিয়া পাতাটা আমার ছিল না, এই জন্য আমি এখানে জিরা গুঁড়োটা অ্যাড করেছি। তরকারি এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। অনেক ঝোল ঝোল তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, একদম হালকা ঝোল দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আসলেই তরকারিটা একদম রান্না জোস হয়েছিল অনেক, আর মজা হয়েছিল। রান্না হচ্ছে নিজের কাছে, আপনি যেভাবে খাবেন সেভাবে রান্না করবেন। তো আপনারা চাইলে নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই এই রেসিপিতে বিদায় নিব। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।